আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
চায়নাতে গিয়ে মোহাম্মদ ইউনুস চায়নাতে গিয়ে মোহাম্মদ ইউনুস ভারতের সেভেন সিস্টারের আব্বা সেজেছেন, যেখানে গিয়ে জানিয়েছেন যে আমি হচ্ছি সমুদ্রের গার্ডিয়ান, আর ওই সাত সিস্টারের মধ্য দিয়ে কিভাবে চায়না ইজিলি ইকোনমিক করিডোর করতে পারবে, কারণ আমি হচ্ছি সেই সেভেন সিস্টারের আব্বা। ভাবুন একবার, ভারত যা পঞ্চম বড় অর্থ ব্যবস্থা, তাকে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট করছে মোহাম্মদ ইউনুস। বোঝাচ্ছেন যে শিলিগুড়ি করিডোর ছাড়া ভারতের সেভেন সিস্টারকে কানেক্ট করার আর কোনো রাস্তা নেই, ওটা ল্যান্ড লকড, তাই ইজিলি চায়না আপনি প্রবেশ করুন আর শিলিগুড়ি করিডোরে অ্যাটাক করুন। কত বড় আস্পর্ধা এই হনুমানটার। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। অলরেডি ভারতীয় মিডিয়াতে তো চর্চা শুরু হয়ে গেছে যে বক্তব্য আঠাশ তারিখে মোহাম্মদ ইউনুস বেজিং এর চায়নাতে চাইনিজ ব্যবসাদারদের সামনে সেভেন সিস্টারকে নিয়ে ডিল করে এসেছেন। শুনুন কি বললেন, তারপর যাই ডিটেলসে।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest, rest of the world.
কথায় আছে না যে বেগানি সাদিমে আব্দুল্লাহ দেওয়ানা, গেছিল নিজের দেশের জন্য বিনিয়োগ আনতে, সেখানে ভারতের সেভেন সিস্টারকে নিয়ে লোভ দিয়ে এসেছেন আর বলে এসেছেন যে চাইনা ইকোনমিক করিডোর বাংলাদেশের সঙ্গে করবো, এই সাত সিস্টারকে আলাদা করে দেশ করে দিলেই মোটামুটি কাজ সারা। সাহস, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, ভারতকে না জিজ্ঞেস না জিজ্ঞেস করে সেভেন সিস্টারকে নিয়ে ডিল ফাইনাল, এই না ব্যবসাদার। ভিডিওতে দুটো শব্দ ব্যবহার করেছেন, প্রথমে ইউজ করেছেন ল্যান্ড লকড এরিয়া, সাতটা ল্যান্ড লকড মানে কোনো এরিয়া নেই, কোনো রাস্তা নেই, কোনো দিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, শুধু একটাই রাস্তা, সেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর। আর সেকেন্ড ইউজ করা হয়েছে কান্ট্রি। তো কান্ট্রি শব্দ আপনি ব্যবহার করছেন, তার মানেই তো এখানে একটা বিরাট বড় প্রোপাগান্ডা আছে, বিরাট বড় প্রভোক করার আছে এর মধ্যে। এক তো প্রোপাগান্ডা যে যদি আলাদা করে দিই, যদি চায়নার সাথে হাত মিলিয়ে এরিয়াটাকে আমরা চিকেন নেকটাকে ভাঙতে পারি, তাহলে ওটা কান্ট্রি হয়ে গেল। আর প্রভোক করা এই কারণেই যে আ বেল মুঝে মার, আয় ভারত আমাকে মারো, আমি বাংলাদেশের সিভিলিয়ানকে নিয়ে কেন চিন্তা করব, যদি ঝামেলা লাগিয়ে দিতে পারি তাহলে ভোট পিছিয়ে যাবে, কারণ বাংলাদেশের কি ডেভেলপমেন্ট চলছে আপনারা জানেন। আচ্ছা, সিম্পল থিওরিতে আসুন, বাংলাদেশে ইনভেস্ট করার মতো চায়নার কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমেরিকা বাংলাদেশকে টাকা দেয় না, ভারতও প্রকল্পের টাকা বন্ধ করেছে। ভারত প্রকল্পের টাকা বন্ধ করা আর ট্রেডকে স্লো করা, তার মানেই বাংলাদেশের হাতে একটা বড় বাটি।
সেই বাটি নিয়ে পৌঁছে গেছেন চায়নাতে। চায়নাতে বলে এসেছেন যে ভারত নাকি হসপিটালে আমরা যেটা যেতাম ভারতে চিকিৎসা করাতে, সেটার ভিসাও ভারত আমাকে দিচ্ছে না, সুতরাং আমি চায়নার সঙ্গে হাত মিলাচ্ছি আর চায়নাকে লোভ দিলাম, লোভ দিলাম সেভেন সিস্টারের, কারণ অলরেডি চায়না অরুণাচল প্রদেশকে তো ক্লেম করে নিজেরই, তাতে যদি আমি একটু এরিয়াটা দিয়ে দিই সুন্দর করে তাহলে ইজিলি ঢুকবে চায়না। কারণ ডোকলাম ইস্যু যখন হয়, ম্যাপে দেখতে পাবেন আপনারা, ডোকলাম ইস্যু যখন হয় তখন ভুটান অব্দি অলরেডি কিন্তু চলে এসেছিল চায়নার সৈনিকরা। এবার বাংলাদেশ সাথে যদি হাত মিলিয়ে নেয় তাহলে ইজিলি বাংলাদেশ দিক থেকে ইজিলি চিকেন নেক এরিয়াতে অ্যাটাক করা যাবে, কারণ ওটা মাত্র বাইশ কিলোমিটার চওড়া আর ষাট কিলোমিটার লম্বা। স্বপ্ন দেখছেন মোহাম্মদ ইউনুস, স্বপ্ন দেখিয়ে এসেছেন। সিম্পল থিওরি চায়নার জন্য ইন্টারেস্টিং বিষয় এই কারণে, কারণ চায়না এমনিতেই এরিয়া বিস্তার করতে খ্যাত, কুখ্যাত না খ্যাত সেটা আপনারা জানেন, খ্যাত। ইজিলি এই যে করিডোরের, ইকোনমিক করিডোরের কথা বলছেন মোহাম্মদ ইউনুস, শিখেছেন পাকিস্তানের দিক থেকে, কারণ পাকিস্তানের বাপ তো হচ্ছে চায়না। সেখানে পিওকে এর ওপর দিয়ে ইকোনমিক করিডোর করেছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, যেটা পাক অকুপাইড কাশ্মীরের ভেতর দিয়ে যে রাস্তা যাচ্ছে, তাহলে একদিক দিয়ে অলরেডি ভারতকে ঘিরে রেখেছে চায়না। তাহলে সেভেন সিস্টারের মধ্য দিয়ে যদি আমরা ইকোনমিক করিডোর বাংলাদেশের সাথে করতে পারি তাহলে এটা একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। যদি চায়না এটা করে তাহলে ভারতকে দুদিক থেকে ঘিরে নেবে চায়না। সিম্পল সা ইকুয়েশন। আরে ভাই, ভাই মাথা ঠিক আছে? হ্যাঁ মূর্খ। যে দেশ জিডিপির সাথে কম্পেয়ার হয় না, যে দেশ আরাকান আর্মিকে বাপ বাপ করে ভয় পায়, যে দেশ এখনো অর্থ ব্যবস্থা ঠিক করতে পারেনি, যে দেশের এই রিসেন্ট ডেভেলপমেন্ট চট্টগ্রামে ছ মাসের মধ্যে বাহান্নটা পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, যে টেক্সটাইল আর ওই মাছের ভরসায় জীবন চলে, মাছ ধরতে জানলে সমুদ্রের মালিক হওয়া যায় না, ব্যবসাদার হলেই টেক্সটাইল চালানো যায় না, সেটা প্রমাণিত, মানে এই অর্থনৈতিক বিদ হলে ব্যবসা চালানো যায় না, এটা প্রমাণিত। সেই দেশ এই কথা বলছে, যে দেশে এখনো আদিমকালের ট্রেন চলে, আদিমকালের প্লেন চলে, যে দেশের সেনারা ফাইটার জেটে নিজেদের দেশের উঠতে চায় না, কারণ কোন কালের ফাইটার জেট রয়েছে, যে দেশ এখনো আপগ্রেড ভার্সন টুইটার ইউজ করতে পারে না, ফেসবুক ফেসবুক খেলে, সেই দেশ চায়নাকে লোভ দিয়ে এসেছে। কি বিশাল আস্পর্ধা, যেখানে ডিটেলসটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে চায়নার ইন্টারেস্ট অফ জোন কি হতে পারে, আর এই মূর্খে মূর্খ লোভ দিয়ে এসেছে। এইবার আসুন রিয়েল ফ্যাক্টে, যেটাকে গ্রাউন্ড রিয়ালিটি বলছে। যে দেশের অ্যাডভাইজার, যে দেশ নিজের দেশের একটা প্রধানমন্ত্রী করতে পারে না ঠিকঠাক ভাবে, সেই দেশের অ্যাডভাইজার ল্যান্ড লকড বলছে, ভাই মূর্খের দল, তোমরা নিজেরা জানো যে তোমাদের দেশ ভারতের দ্বারা ল্যান্ড লকড, পুরো এরিয়াটা তিন দিক থেকে ভারত ঘিরে রেখেছে। যেখানে আমি তোমাদেরকে ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দিই, বেশি না, আমাদের দেশের সেনারা, আমাদের দেশের সেনারা না কাজ খোঁজে, প্রজেক্ট খোঁজে, বলে প্লিজ আমাকে প্রজেক্ট দেওয়া হোক, আমি অ্যাক্টিভ আছি। রাতারাতি বাংলাদেশে রাতারাতি এমন ভাবে তিন দিক থেকে অ্যাটাক করা হবে, কিছুই না, তিন দিক থেকে এমন ভাবে অ্যাটাক করা হবে যে রাতারাতি প্রথমে তো বাংলাদেশের যত ক্যান্টনমেন্ট রয়েছে সেগুলোকে উড়ানো হবে রাতারাতি চব্বিশ ঘন্টার মধ্যে।
মানে টাইম লাগবে না, এবার সকাল দিন হতে হতে বাংলাদেশের বিভিন্ন এরিয়াতে লিফলেট দেওয়া হবে সিভিলিয়ানদেরকে, বলা হবে যে বাবু তোমরা এরিয়া ফাঁকা করো, কারণ ভারতও দেখে নিয়েছে বাংলাদেশের চিকেন নেক এরিয়া। কোনটা চিকেন নেক এরিয়া? বাংলাদেশের ম্যাপের মধ্যে ভালো করে ফোকাস করুন, যেখানে ম্যাপে আপনারা একটু নিচের দিকে চলে আসুন, যেখানে চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর রয়েছে না, যেটাকে কক্সবাজারকে নিয়ে তো এমনি ভুগছে বাংলাদেশ, তো সমস্যা নেই, নিয়ে নি, সমস্যা নেই। এই ত্রিপুরা থেকে বে অফ বেঙ্গলের লোক নামাই, চট্টগ্রাম যেটা মাঝখান থেকে যাচ্ছে বে অফ বেঙ্গল, আর এদিকে ত্রিপুরা, কেটে দিই চট্টগ্রাম আমাদের, রংপুর আমাদের, কক্সবাজার আমাদের, কক্সবাজারের রোহিঙ্গাকে আমরা সামলে নেবো। ওপরে চলে যান, যেটা নর্থ, যেটা নর্থ ওয়েস্ট বলছি, এই যে বাইশ কিলোমিটারের জন্য আপনাদের চিকেন নেক চিকেন নেক করছেন ভারতের, তো এরিয়া এক্সপ্যান্ড করে দিই। এই যে রংপুর, দিনাজপুর, এই যে রয়েছে না ঠাকুরগাঁও, কেটে নিয়ে নি, নিচে বে অফ বেঙ্গল আছে। আর আমাদের কোস্ট গার্ড যথেষ্ট ফেমাস, নিজেদের জানা আছে যে আমাদের অকাত কি, যদি ভারত নিজের মধ্যে নেমে আসে তো পারবে সামলাতে? পারবে না। অথচ ন্যাশনাল সিকিউরিটি থ্রেট করে এসেছে এই মোহাম্মদ ইউনুস, কারণ বাংলাদেশের সিভিলিয়ানদের কথা ভাবার দরকার হয়নি। কিন্তু আমার রাগটা আছে ভারত সরকারের উপর চরম। ভাই তীব্র নিন্দা, তীব্র নিন্দা, কত তীব্র নিন্দা, তীব্র নিন্দাতে বাংলাদেশ হাবুডুবু খাচ্ছে। যে বাংলাদেশ দুদিন আগে বলছে যে Bangladesh had requested India for a meeting between Modi and Yunus, আমি জানি ভারত পাত্তা দেয়নি, ইউনুসের সঙ্গে দেখা করতেও চায়নি, কারণ ইউনুসের সঙ্গে দেখা করলে সে বলবে আমাকে টাকা দাও। কিন্তু এস জয়শঙ্কর এবার বসে যাবেন, রণধীর জয়সওয়াল চলে আসবেন, বলে তীব্র নিন্দা, তীব্র নিন্দা করার টাইম নেই আর, ছেড়ে দিন। কারণ আমি ভাই সিম্পল সা ইকুয়েশন বুঝি যে যখন আমাদের দেশ স্বাধীন হয় তখন কোন এমন মহাপুরুষ মহান ব্যক্তি ছিলেন যখন ওই সেভেন সিস্টারকে নিয়ে আপনি ম্যাপ দেখে নিলেন যে মাত্র ওইটুকু শিলিগুড়ি করিডোর দিয়ে সেভেন সিস্টারকে কানেক্ট করা হচ্ছে, আর কোনো এরিয়া নেই, তো তখন কেন আপত্তি করা হয়নি? কোন মহান পুরুষ ওটা দেখার পরেও এত দূরদর্শিতা যে আপত্তি করেনি? আচ্ছা করেনি করেনি, স্বাধীন হয়ে গেল দেশ, তারপর তো নাইনটিন সেভেন্টি ওয়ানে এই বেইমান দেশকে জন্ম দিলাম, তখন এক্সপেন্ড কর, তখন বাড়িয়ে নে এরিয়া। কিন্তু না, আমাদের সরকার তখনও ডিফেন্স মুডে, বাড়াবো কেন, তো প্রতিবেশী দেশ আমাদের, ভালো দেশ, প্রেম আলাপ রয়েছে আমাদের মধ্যে, তখনও ভুল শুধরায়নি। তো বা ঠিক আছে, রাত গই বাত গই, শুধরাওনি শুধরে নাও, টাইম চলে এসেছে। টাইম তীব্র নিন্দা করার না, তীব্র প্রতিক্রিয়া দেখানোর, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, যেটার এগেনস্টে ভারতের অ্যাকশন নেওয়ার টাইম। আমি জানি ভারতকে বলছে যে প্রভোক করছে, জানি, বাট ভারত সরকার যদি অ্যাকশন না নেওয়ার থাকে তীব্র নিন্দা করবেন না, কারণ এই তীব্র নিন্দা আমরাই যথেষ্ট, ভারতীয়রা যথেষ্ট তীব্র নিন্দা করার জন্য, ওই মোহাম্মদ ইউনুসের মতো হনুমানকে বলার জন্য। অ্যাকশন নেওয়ার হলে কিছু নিন, না হলে ভাই এই ন্যাশনাল সিকিউরিটি থ্রেট এমনি ভারত খেতে থাকে, আবারও খেলো, খেয়ে হজম করা নিয়ে কথা, যদি হজম করতে পারে ভারত সরকারের সিট দ্বারা যদি সোজা হয় তাহলে হজম হবে না। এবার টাইম টু টেক অ্যাকশন।
মোহাম্মদ ইউনুস বক্তব্য রেখেছে। যাই হোক, আজকে এখানে এন্ড করি। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো এমনি রক্ত গরম হয়ে গেছে সমস্ত বক্তব্য শুনে, আশা করছি আপনাদেরও মাথাটা অলরেডি গরম হয়ে গেছে। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয় চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।